তো দর্শক, আসলে এখানে যা চারজন অনশন করতে আসছেন, এখানে কিন্তু বরের পক্ষ থেকে কেউই অ্যাকসেপ্ট করতে পারতেছে না বা মাথায়ও নাকি ধরতেছে না। আসলে কথা ঠিক, মাথা না ধরারই কথা। এই ভিডিওটা কিন্তু আমরা সম্পূর্ণ বানিয়ে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। আচ্ছা, আপনার ছেলে মেয়ে থাকে কোথায়, যায় কোথায়, কি করে, একটু কি খেয়াল করছেন? দেখুন, একটি ছেলের সাথে চারটা মেয়ে, হয়তোবা আরও আছে কিনা জানি না, কিন্তু এভাবে গোপনে অনেকগুলো বিয়ে প্রেম চালিয়ে গেল এই একটি ছেলে। কিন্তু আমরা মাথা ঠিক রেখে কাজ করার চেষ্টা করব। এরকমভাবে যদি আমরা অনশনে যাই, নিজেরও মান সম্মান যাবে, বাবা মারও মান সম্মান যাবে। প্রেম এমনই একটা জিনিস। তবে একটা কথা সত্য, কেউ লাইলি হইতে পারবে না, মজনু হইতে পারবে না, না হইতে পারবে শিরিন, না হইতে পারবে ফরহাদ। তাই আমরা চাইবো যে কোনো একটা জিনিস বা যে কোনো একটা কাজ ভেবে চিন্তেই করি, এরকম ভুল যেন না করি, নিজেরও মান সম্মান না হারাই, মা বাবারও মান সম্মান না হারাই। দর্শক, যদি এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।